আমার এই বউ স্ব ইচ্ছায় উঠায় দিলাম, এই বউ আমার আমি চাই না, আপনি নিয়ে সংসার করেন।
ভাই দাঁড়ান, এই যে কার বউ কার হাতে তুলে দিতেছেন একটু বলেন তো আমাদের।
ঘটনা হলো বাহিরে থাকতো মেলা দিন, এই লোক বাহিরে থাকতো।
এই লোক বাইরে থাকতো? দাঁড়ান দাঁড়ান, আমি একটু কথা বলি। কোন দেশে থাকতেন আপনি?
ভাই, আমি মালয়েশিয়া থাকতাম।
মালয়েশিয়া থাকতেন। কত বছর ছিলেন ওখানে?
ছিলাম 7 বছর।
7 বছর।
জি।
তো এই যে কি আপনার বউ?
এটা আমার বউ।
তা আপনার বউরে যান কার সাথে আপনি বিয়ে দিতেছেন?
তার সাথে হলো সে সম্পর্ক করে।
এই পোলার সাথে আপনার বউর সম্পর্ক ছিল?
সম্পর্ক করে। এরপরে মনে করেন আমি যখন বাংলাদেশে আসলাম, আইসা দেখি তার সাথে সম্পর্ক, আমি হাতে নাতে ধরছি, ধরার পরে দেখলাম হ্যারে ছাড়া সে কিছু বুঝে না, সেই জন্য আমার বউ, আমি সংসারে আমার ভিতরে কোনো মন নাই, মন হইলো ওই বাইরের ভিতরে, হ্যাঁ, এই ছেলের প্রতি মন, এই ছেলের কাছে আমি আমার বউ
মানে বউর কোনো সংসারে মন নাই, এই পোলার প্রতি মন সব।
স্বেচ্ছায় তুলে দিতেছে।
স্ব ইচ্ছায় বউ তুলে দিলাম তার হাতে।
মানে আপনি এই বউ নিয়ে সংসার করবেন না, আপনার কোনো দাবি দেওয়া নাই এই বউর প্রতি, কষ্টও নাই মনে।
না, এই বউ নিয়ে আমি সংসার করবোই না, আমার কোনো দাবিও নাই, কোনো কিছু নাই, কোন মনে কোনো কষ্ট নাই। আমি ফুলের মালা দিয়া বরণ করে দুজনরে হাতে তুলে দিলাম।
বাবা, এরকম ঘটনা তো আসলে দেখা যায় না কাকা।
না না, কি করবো, তার দিকে তাকায় দেখেই না, তার চাই দেখে না, কি করবো?
হ্যাঁ, মানে আপনি বিদেশ থাকতে বুঝতে পারছেন যে বউ কিন্তু অন্যজনের সাথে সম্পর্ক করে,
সম্পর্ক করে।
এরপর আপনি কিছু বলেন নাই।
আমি কিছু বলি নাই।
আপনি বিদেশ থেকে যখন দেশে আসছেন তখনও দেখছেন যে বউর কিন্তু মন আপনার দিকে নাই।
বাংলাদেশ না, আমার দিকে নাই, ওই তার সাথেই মন, তার দিকে সবকিছুই তার কাছে, মানে আমার কাছে কিচ্ছুই নাই, আমার কোনো মূল্যই নাই।
হ্যাঁ, তার দিকেই মন, তার দিকেই ধ্যান জ্ঞান সব তার দিকে, আপনার কোনো মূল্য নাই। আপনি যে এই বাড়ি কি আপনি করছেন ভাই? এই যে এই বিদেশ থেকে বাড়ি
হ্যাঁ, এবারে আমি করছি বিদেশ থেকে।
হ্যাঁ, বিদেশ থেকে
করছেন?
জি।
বাড়ি করছে।
আহারে, এখন মনে করেন যে এত কষ্ট করে বিদেশ করছেন, এই বউর সুখের জন্য করছেন, সবার সুখের জন্য করছেন, বউ বোঝে নাই।
বউ তো আমার সুখ চাইলো না, বউয়ের সুখ বুঝে বউ নিজের দোষে নিজে চলে যাইতেছে।
আচ্ছা এই যে ভাই, এই যে আপনি যে এই ভাইয়ের বউর সাথে তো সম্পর্ক করছেন, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এখন ঘটনা হচ্ছে আপনি জানেন যে তার স্বামী হয়েছে বিদেশ থাকে, এটা জানেন আপনি, কিন্তু জানি না শুনে আপনি মানে তার সংসারটা নষ্ট করলেন কেন?
হ্যাঁ জানি তো। সংসার হ্যাঁ আমারে পছন্দ করে, আমি হ্যাঁ পছন্দ করে, হ্যাঁ তো রাজি ছিল, কারণ হ্যাঁ আমি তার একারই আগে, আমি বিয়ের আগের থেকে সম্পর্ক,
আপনি কি বিয়ের আগে সম্পর্ক ছিল আপনাদের না বিয়ের পরে? বিয়ের আগে থেকে মেয়ের সাথে আপনার সম্পর্ক,
হ্যাঁ কিন্তু বিয়ে দিয়ে দিছে পরে আমাদের
কিন্তু দেখা যায় মেয়ের গার্জিয়ান হচ্ছে প্রবাসে থাকে, এই জন্য বিয়ে দিয়ে দিছে।
এই জন্য বিয়ে হ্যাঁ প্রবাসে থাকে, এই জন্য হ্যাঁ টাকা পয়সা দেখছে, বাড়ি গাড়ি দেখছে, লোভে ভরে টাকা বিয়ে দিয়ে দিছে।
মানে ছেলে একটু বয়স বেশি তো সমস্যা নাই, টাকা পয়সা দেখছে, মেয়ের বাপে বিয়ে দিয়ে দিছে।
সমস্যা না, টাকা পয়সা থাকলে বয়স যত বেশি হোক বিয়া দিয়ে দিয়েছে, তখন আর সুখ শান্তি আছে না মাইয়ার, চাই খালি টাকাটা, বুঝলেন? বাবা মা চাই খালি টাকা, এই টাকা স্বর্ণ গয়না দেখে বুড়া বেটাতে বিয়া দিয়ে দিছে।
এখন যাই হোক, এই আপু, তা আপনার এখন তো বিয়ে দিয়ে দিছে, এখন তার স্বামী নাই, স্বামী হয়ে গেছে এই আপনার প্রেমিক।
জি ভাইয়া। হ্যাঁ।
এখন আপনার কিছু বলার আছে?
না, আমার কিছু বলার নাই। আমি ও সংসার করব না। ও আমাকে বিয়ে করার পরে যে রাখি গেছে, 7টা বছর বিদেশ করছে। একটা নারী কতদিন স্বামীর কাছ থেকে দূরে থাকতে পারে? হাদিসেও তো আছে 2 মাসের বেশি স্বামীর কাছ থেকে যদি স্ত্রী দূরে থাকে তাহলে তালাক তো এমনি হয়ে গেছে এর লগে আমার।
হ্যাঁ তাও কথা ঠিক।
বিদায় দিয়ে দেন।
তো ঠিক আছে, গেলাম।
হ্যাঁ,
ঠিক আছে,
আচ্ছা।
সুখে থাকেন, যান,
কারণ বিদেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকেন।
হ্যাঁ।